গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Prabashi Munmun আর মুনমুন স্টুডিওতে স্বাগত জানাই। আজকে হঠাৎই মনে হলো অন্যরকম কিছু করি। কয়েকটা চিকেন ছিল, তো ভাবলাম একটু তোমার ইয়াখনি পোলাও করা যাক। প্রথমবার ট্রাই করছি, আগে কখনো করিনি। এই হচ্ছে উপকরণ। তো প্রথমে জল গরম করতে দিচ্ছি তিন কাপের মতো, আর এতে সমস্ত গোটা গরম মশলা দিচ্ছি, যেখানে ছিল জিরে, ধনে, লবঙ্গ, এলাচ, দারচিনি, জায়ফল, জয়িত্রী, স্টার আনিস, তেজপাতা, ছোটো এলাচ, বড় এলাচ, আর তোমার মৌরি একটু, তো সব দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ, আদা, রসুন আর কটা কাঁচা লঙ্কা। তো এটা ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। তো ফুটানোর পর যখন এটা টকবগিয়ে ফুটে এলো, তখন কী করব, মাংসগুলো দিয়ে দেবো, আর এতে একটু নুনও দিয়ে দেবো। তো পরিমাণ মতো যে যার নুন দেবে, যার যতটা জল সেই পরিমাণ নুন দেবে। তো আমি আমার ছ সাত পিস মাংস ছিল আর তিন কাপ জল ছিল, সেই পরিমাণ মতো আমি নুন দিয়েছি। তো দেখলাম যে এবারে টকবগিয়ে ফুটে গেছে। তো চামচ দিয়ে বুঝতে পারলাম না সেদ্ধ হয়েছে কিনা। তো তোমরা কী করবে, একটা কাঁটা চামচ বা টুথপিক দিয়ে চেষ্টা করবে যে সেদ্ধ হয়েছে কিনা। আমরা মোটামুটি সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ করবো, বেশি সেদ্ধ করবো না, কারণ এটা এখনও তো দম দম চাপাই হবে, তো ওর জন্য তো যতটা প্রয়োজন সেই সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে এগুলো আলাদা বাটিতে তুলে নেবো। আর ইয়াখনির জলটা আরও একটু ফুটিয়ে ঘন করে নেবো। ততক্ষণে আমি জোগাড় করে নিচ্ছি একটা বাটিতে একটা বড় ছাঁকনি দিয়ে। এই যখন এই ফুটন্ত জ ইয়াখনিটা তোমরা ঢালবে, খুব সাবধানে ঢালবে, খুব সুন্দর গন্ধ বেরিয়ে গিয়েছে। আমি রেডি করে নিয়েছি। তো এবার এগুলো ঢেলে আলাদা করে নিলাম। জল আর আর এই যে গরম মশলাগুলো দিয়েছিলাম আলাদা হয়ে গেলো খুব সহজে। আবার কড়াটা বসিয়ে নিয়েছি, জলটা মরে যাওয়া অবধি অল্প করে তোমার সাদা তেল দিয়ে দিয়েছি। আমি রিফাইন তেলে করেছি, তোমরা তোমাদের মতন যার যেটা পছন্দ সেটা করবে, কেউ ঘিতেও করতে পারো। তো
এখন তেলটা গরম করতে বসিয়েছি। এবারে যখন এখানে হালকা হালকা ধোঁয়া উঠবে দিয়ে দেবো এই গরম মশলাগুলো। বেশি দিইনি, দুটো তেজপাতা দিয়েছি, একটু দারচিনি দিয়েছি, দুটো এলাচ আর কটা লবঙ্গ দিয়েছি, বেশি কিছু দিইনি। আর এগুলো হালকা গরম হয়ে এলে দিয়ে দেবো। যে ধোঁয়া বেরোতে শুরু করেছে, এবারে এগুলো দিয়ে দেবো। দেখছো কেমন ছিটকাচ্ছে। এবারে দিয়ে দেবো, এগুলো থেকে গন্ধ বেরোলে দিয়ে দেবো। পেঁয়াজগুলো এবারে একটু ভেজে নেবো, মানে নরম হবে আবার লালও হবে, সেরকম ভাজা হবে। তো এতে এর উপর থেকে একটু দিয়ে দেবো নুন, অল্প দেবো। এটা লাল লাল করে ভাজা হোক। আর এইখানে দেখায়, এই যে দেখো দই নিয়েছি, দই গরম মশলা আর তোমার দিয়েছি কাঁচা লঙ্কা গুঁড়ো। তো এইটা ভালো করে ফেটিয়ে নেবো এবারে।
জোগাড়গুলো করে রেখেছি হাতের সামনে যাতে তাড়াতাড়ি হয়, কারণ রান্না চেপে গেলে তখন তাড়াহুড়ো করে আর হতে পারে না, ওই জন্য জোগাড়টা করে রেখেছি। তো এটা একটু চাপা দিয়ে দেবো, কিছুক্ষণ একটু চাপা।
একটু ধৈর্য ধরে করতে হবে। তো বেশ টাইমও লেগেছিলো। তো পেঁয়াজগুলো যখন লালচে ব্রাউন হয়ে গিয়েছে তখন দিয়ে দিচ্ছি দু চামচের মতন আদা রসুনের পেস্ট, দিয়ে ভালো করে তোমার হাই ফ্লেমে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিয়ে এবারে মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো হাই ফ্লেমে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে যাতে মশলাগুলো মাংসের সাথে ভালোভাবে লেগে যায়। এবারে আস্তে করে তোমার ফ্লেমটা কমিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছি, দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে নিয়েছি। তারপরে এইও দইয়ে তোমার যে কাঁচা লঙ্কা আর গরম মশলা মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি তেল ছাড়া অবধি। আর বাটিতে একটুখানি মশলা লেগেছিলো তো জল ছাড়িয়ে দিয়ে দিলাম। তো যাই হোক, এটা এখন কিছুক্ষণ দেবো, কারণ কষতে দেবো মোট কথা। তো কষা হয়ে গেলে যখন তেল ছেড়ে আসবে, দেখতেই পাচ্ছ মোটামুটি কষা হয়ে গিয়েছে, তেল ছেড়েও এসছে। এবারে উপর থেকে তোমার চালটা কুড়ি মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার তোমরা নর্মাল রাইসও করতে পারো, তো আমি তোমার ভালো চালেই করেছি, যেতে যে চালে মানে বিরিয়ানি হয় সেই চালেই করেছি। তো এবারে ইয়াখনির জলটা দেখো আমার আড়াই কাপের মতো হয়েছিল, আমি সবটা দিয়ে দিলাম পরিমাণ মতন দিয়ে দিলাম। আর দিয়ে এটা একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। হ্যাঁ, একটু নুনও দিয়ে দেবে, কারণ তোমার এখন মশলা ভাত সব মিশলো তো একটু নুনটা লাগবে, তো নুন দিয়ে দেবো। দিয়ে এখন এতে দিয়ে দেবো তোমার একটু জয়িত্রী আর জায়ফল গুঁড়ো করে রেখেছিলাম, আর একটা লেবু ছিল, আধটা লেবুকে নিচুড়ে দিয়ে দিলাম। এই ছিল সব উপকরণ, ভালো করে মিক্সড করে নেবো, দিয়ে চাপা দিয়ে এখন রেখে দেবো। কিছুক্ষণ পর চাপা খুলে দেখবো যে চালটা সেদ্ধ হয়েছে কিনা। তো একটুখানি চামচে করে তুলে নিয়ে দেখেছি সেদ্ধ হয়নি বলে ভালো করে এদিক ওদিক নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, উপরের ভাত নিচে, নিচের ভাত উপরে করে নিয়েছি, দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছি। দিয়ে আবার সেকেন্ডবার আমি তোমার চামচে করে তুলে দেখছিলাম যে ভাতটা হয়েছে নাকি, খুব ঝরঝরা হয়েছে ভাতটা, গন্ধও খুব সুন্দর বেরিয়েছে। তো আর কিচ্ছু লাগবে না, শুধু এটা হলেই হয়ে যাবে। আর বাকি জায়ফল জয়িত্রীর যে গুঁড়োটা ছিল সেইটা দিয়ে দিলাম, আর একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো নাড়িয়ে চাড়িয়ে। তো এখন কিছুক্ষণ থাক, তারপর কিছুক্ষণ পরে এসে তোমাদের খুলে দেখাচ্ছি যে কেমন হয়েছে। দুটো বাটি নিয়ে নিয়েছি, কারণ বেশ পরিমাণে ভাতটা বেশি হয়েছিল। তো এই যে দেখো এত সুন্দর মানে গন্ধ বেরিয়েছে আর এত ঝরঝরা হয়েছে, দেখতেই পাচ্ছ কোনো ভাতটা কোনোর সাথে মেশেনি। তো যা ভাত ছিল দুটোতে বেড়ে নিয়েছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা, এখানেই শেষ করলাম।